নমস্কার, জয় মা তারা। দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ জ্ঞান, কেরিয়ার, ব্যবসা, বিবাহ ও স্বাস্থ্য সম্পূর্ণ ভবিষ্যৎ বিশ্লেষণ আলোচনা করব। বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ বার্ষিক রাশিফল। এই নতুন বছরে কেরিয়ার না ব্যবসা, কোন পথে এগোবেন, বিয়ে করা ঠিক হবে, শিক্ষা, স্বাস্থ্য, ভাগ্য কতটা সহায় থাকবে, সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ গ্রহগত অবস্থান। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য জ্ঞান আত্মবিশ্লেষণের বছর হতে চলেছে। শনি গ্রহ থাকবে পঞ্চম ঘরে, বৃহস্পতি গোচর করবে নবম ঘরে। এই দুই গ্রহই জ্ঞান, শিক্ষা, নৈতিকতা, পূর্বজন্মের কর্ম এর সঙ্গে যুক্ত। দু হাজার ছাব্বিশ সাল কেন জ্ঞান অর্জনের বছর? এই বছর হঠাৎ ভাগ্য বদলের সম্ভাবনা কম, কিন্তু ধীরে ধীরে মানসিক ও বুদ্ধিভিত্তিক উন্নতি হবে। সমস্যা কোথায়? অনেকে কর্মের বদলে ভাগ্যের উপর ভরসা করতে পারেন, এটা করলে উন্নতি আটকে যাবে। পরামর্শ, দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মযোগী হতে হবে। কেরিয়ার ও চাকরি জীবন দু হাজার ছাব্বিশ, যারা চাকরি করছেন এবছর হঠাৎ বড় পদোন্নতি বা চাকরি পরিবর্তনের যোগ কম। কাজের চাপ বাড়তে পারে, বস বা সিনিয়রের সঙ্গে মতবিরোধ হতে পারে। পরামর্শ, ধৈর্য ধরুন, দু হাজার সাতাশ সালের প্রস্তুতি নিন, স্কিল আপগ্রেড করুন। সরকারি চাকরির চেষ্টা করলে ফল পেতে দেরি হতে পারে। ব্যবসা ও বিনিয়োগ দু হাজার ছাব্বিশ সাল চাকরির চেয়ে ভালো যারা ব্যবসা করছেন। দু হাজার ছাব্বিশ ব্যবসার জন্য তুলনামূলকভাবে ভালো বছর, নতুন সুযোগ আসবে, পুরনো ব্যবসা বাড়তে পারে, তবে শর্ত আছে, ব্যবসার ধরন বদলাতে হবে, ম্যানেজমেন্টে সংস্কার আনতে হবে, পুরনো ভুল পদ্ধতি ছাড়তে হবে। নতুন পার্টনারশিপ বা বড় বিনিয়োগ ধীরে চলুন। বিবাহ ও প্রেমের জীবন সতর্কতার বছর। যারা বিয়ে করতে চান দু হাজার ছাব্বিশ সালে উপযুক্ত সঙ্গী পাওয়া কঠিন, বিয়ের জন্য দু হাজার সাতাশে বেশি অনুকূল। যারা দীর্ঘদিন সম্পর্কে আছেন, শনির প্রভাবে সম্পর্কের উপর চাপ আসতে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যারা বিবাহিত, সংসারের দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে। সম্পর্ক বাঁচাতে ধৈর্য এবং দায়বদ্ধতা জরুরি।
শিক্ষা ও উচ্চশিক্ষা বছরের সেরা দিক। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জন্য সবচেয়ে ভালো ক্ষেত্র। শিক্ষা ও গবেষণা, উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা, গবেষণাধর্মী কাজ, পিএইচডি, মেডিকেল টেকনিক্যাল স্টাডি। যাদের দশা ভুক্ত সহায়ক তাদের সাফল্যের সম্ভাবনা বেশি। স্বাস্থ্য অবহেলা নয়, শনির অবস্থানের কারণে হাড়, পেট, গ্যাস, দীর্ঘস্থায়ী পুরনো সমস্যা এসব হালকাভাবে নেবেন না। পরামর্শ, সময় মতো ডাক্তারের পরামর্শ নিন, নিয়মিত রুটিন মেনে চলুন। দু হাজার ছাব্বিশ সালের সামগ্রিক ফলাফল খুব খারাপ বছর নয়, আবার খুব ভালোও নয়, মিশ্র ফলের বছর। ধৈর্য ধরলে লাভ, তাড়াহুড়ো করলে ক্ষতি। প্রতিকার ও টিপস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুযোগ পেলে গঙ্গা স্নান, গঙ্গার ধারে বসে ধ্যান, দান, নিরামিষ আহার সপ্তাহে অন্তত দুদিন, শনিবার দিন কালো তিল দান, গুরু গ্রহ শক্তিশালী করতে হলুদ ব্যবহার করুন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ হলো নিজেকে গড়ে তোলার বছর। ভালো কাটুক নতুন বছর, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, মতামত জানাতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা আপনারা দেখতে পারবেন হিন্দি এবং বাংলায় আমার কমিউনিটি পোস্টে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশ আপনাদের যারা বৃশ্চিক রাশি আছেন খুব ভালো কাটুক, ভগবানের কাছে এই কামনাই করি, মাতার কাছে এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।